বাড়ির পাশে চলছে মেলা, আর আমরা যাবো না তা কি হয়, তাই বন্ধুরা মিলে চললাম মেলার উদ্দেশ্যে। সামনে যে প্রাণীগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার বন্ধু। তো কিছুক্ষণ হাঁটার পর চলে আসলাম মেলা বাড়িতে। সামনে যে বড় গেটটা দেখতে পাচ্ছেন এটা আসলে মেন গেট। টিকিট কাউন্টারে এসে টিকিটের দাম দেখি দশ টাকা। টিকিট কেটে আস্তে আস্তে চলে গেলাম ভিতরে। ভিতরে এসে দেখি অনেকগুলো মানছি, সরি মানুষ। মেলায় এসে এই খাওয়ার জিনিসগুলো দেখতে পেলাম, এগুলো পরে খাবো, আগে ঘুরি। মেলার প্রধান আকর্ষণ হলো নাগরদোলা, যেটাতে আমি চড়বই না, কারণ এটাকে দেখার পর আমার অবস্থা কিছুটা।
मरना तेरे को डर नहीं लगता?
নাগরদোলার থেকে তো আমার এটাই ভালো। দ্বিতীয় হচ্ছে ব্রেক ড্যান্স, যেটাতে চড়ার পর আপনি কোথায় থাকবেন নিজেও বলতে পারবেন না, লেকিন বহুত মজা আতা হয়। তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ আকর্ষণ হচ্ছে এই দুইজন। এরা আবার নাগরদোলায় উঠে কাগজ ওড়াচ্ছে। দেখতে ভালো লাগলো, কিন্তু নিচটা একদম নোংরা হয়ে গেছে। তারপর চলে আসলাম কাপ দেখতে, শুধু দেখবো নেবো না। এগুলো হচ্ছে হরেক মাল, শুধু মেয়েদের জন্য, আমাদের জন্য না। এই দোকানটাও সেম।
বাবা ক্লিপ, বাচ্চাদের চুড়ি, হেয়ার ব্যান্ড, বেবি ক্লিপ, আংটি, ব্রেসলেট, মালা এবং আরো নানা কিছু। দাম বেশি নয়, দশ টাকা, কুড়ি টাকা এবং ত্রিশ টাকা। হ্যাঁ।
হ্যাঁ, আমাদের কিছু নাই ভাই, সামনে চলো। পাচ্ছেন ভিন্ন রকমের ব্যাগ একশো টাকা, একশো কুড়ি টাকায়। মেলা মানে শুধুই মেয়েদের, আমাদের কিছুই নাই। এগুলো হচ্ছে ছেলেদের জন্য ট্যাটু, আস্তাগফিরুল্লাহ, ছেলে মেয়ে দুজনেরই।
हमारी भी गर्लफ्रेंड होता तो हम गिफ्ट करता है इसको।
এটা হচ্ছে মেলার স্টেজ। মেলায় আসে আর কিছু নেবো না তা কি হয়, তাই একটা বল নিয়ে নিলাম। আমি বল নেই, আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাই।